যে মানুষ সকাল 6টায় ঘুম থেকে ওঠে, সে যদি হঠাৎ করে 9টার সময় ঘুম থেকে ওঠে তাহলে তার কী অবস্থা হয়, যেটা আজকে আমার হয়েছে। তো গুড মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে সকাল 9:30, পুরো প্রায় বাজতে যায়। আর এখন আমার আজকে ঘুম ভেঙেছে, আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, আর তাতেই আমার একদম সব গড়বড় হয়ে গেছে। তো দেখো ঘুম থেকে উঠে আগে একদম বিছানা চাদর ফাদর সব পাল্টে আগে জামা কাপড় সমস্ত কিছু কাচতে দিলাম, কারণ আমি এরপর কি কি করবো আমি ঠিক বুঝতে পারছি না, কারণ পুরো একদম সব কিছু ঘেটে ঘ হয়ে গেছে। তো যখন কাপড় কাচতে দিয়েছি তখন অলরেডি মেয়ে ঘুম থেকে উঠে গেছে, কারণ আমি এখন মেয়ের খাবার তৈরি করব না এইদিকে ঘরের কাজ করব না কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো দেখো আমি এখন কি করি। তো এখন বাজে সকাল 10টা, আমি ঠিক এখন কি করব বুঝতে পারছি না, কারণ পুরো ঘর দৌড়, পুজো আচরা, রান্না বান্না থেকে শুরু করে সব বাকি সব, আর আমি এখনও ঘুরছি। ঘুম থেকে উঠেছি 9:30টার সময়। তো দেখি এখন আস্তে আস্তে করি, তার মধ্যে মেয়ের পড়া আছে, একবার পড়তে দিতে যাবো। তো এর জন্য দেখো সকালবেলা একটু ভাতে ভাত সিদ্ধ দিয়ে দিলাম, একটু ফেনা ভাত আর একটু আলু ভাজা ভাজলাম, আমার আর মেয়ের হয়ে যাবে মোটামুটি। আর দুটো ডিম সিদ্ধ করে দিলাম, আর একটু ঘি দিলেই মোটামুটি খাবার হয়ে যাবে। আর এখানে তো একটু পটল টটল সব ছুললাম দুপুরে, কারণ আজকে মেনলি আমি করছি রান্নাবান্না আমার বেশিরভাগ সবসময় বেশিরভাগ কেন সবসময় শ্বশুরমশাই করবে, কিন্তু ওরা বাড়ি থাকে না, মানে আজকে বাড়ি নেই, তো সেজন্য আজকে আমাকে করতে হচ্ছে। তো দেখো এক পদে দু পদে কাজ সারা, তো এর জন্য দেখো পটল দিয়ে আলু পটলের তরকারি করব। আর এখানে করেছি হলো পটলের চোকলা, আর আলু পটলের তরকারি যেটা করব সেটা রাত্রেবেলা হয়ে যাবে। আর এখানে একটু চিকেন ছিল, সে চিকেনটাকে একটু দই নিয়ে ম্যারিনেট করে রাখলাম, কারণ যাতে একটু সফট হয়। আর আমি সত্যি কথা বলতে চিকেন সবসময় মেয়ের জন্য রান্না করেছি, নিজের।
তো এখন বাজে 12:30, আর আমি এখন টিফিন করছি। এখন আবার মেয়েকে আনতে যাব, এই 11টার সময় দিয়ে আসলাম, 12:30 12:45টার সময় ছুটি, তো আনতে যাব। তো আজকে বানাচ্ছিল পটলের চোকলা বাটা আর মাংসের ঝোল। এই করতে করতে আমার 12:30 বেজে গেছে, পুজো ফুজো সব কিছু বাকি, জানি না কখন কি হবে। তো আবার যাই, এসে তারপর আবার।
আর যে কী বলো তো, আমাদের বাড়িতে যেহেতু সবসময় শ্বশুর শাশুড়ি রান্নাবান্না করে, এবার হঠাৎ করে যখন রান্নার দায়িত্ব এসে ঘাড়ে চেপে যায় না, মানে আমি একটা দুটো রান্না করতে গেলে হিমশিম খেয়ে যাই যে কখন কোনটা শেষ করবো, কারণ সেভাবে সব গুছানো থাকে না। আসলে যে মানুষটা সবসময় যেটা করে অভ্যস্ত সেটা যদি হট করে না হয় তো তখন তো একটু হিমশিম খাবেই। সেই হয়েছে আমার অবস্থা। আমি কিন্তু 10 বছরও বিবাহিত, তো হঠাৎ করে এখন কেউ আবার জ্ঞান দিতে এসো না যে বিয়ে করেছো এখন এটা পারো না ওটা পারো না। তো স্বাভাবিক ব্যাপার, আমি যেহেতু করি না, মানে যেহেতু আমাদের করা হয় না, সেজন্য সত্যি একটু ভিমরি খেয়ে যাই। তো এখানে দেখো পটলের সিদ্ধগুলো, মানে পটলের চোকলাগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তো সেগুলো একটু মিক্সিতে দিয়ে ভালো মতো একটু কালো জিরে টিরে দিয়ে এখন সেই সমস্ত মানে করা হয়। আর এই হলো আমাদের পটলের চোকলার ফাইনাল লুক। তো দেখো দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে যেটা মিক্সিতে দিলে বেশি ভালো হয়, আমার মনে হয় হাতে বাটলে সেটা বেশি টেস্ট হয়, কিন্তু সবসময় তো সম্ভব হয় না হাতে বাটার জন্য। আর এখন মাংস টাংস রান্না করার পর অলরেডি 2টো বেজে গেছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো কি সুন্দর সব সাজানো গোছানো আছে। আমি কখন স্নান করব, কখন খাবো, সমস্ত কিছু যাই হোক একদম ফাটাংসে সব কিছু পরিষ্কার টরিষ্কার করার পর স্নান ফান করে এসে দেখো সমস্ত খাবার টাবার বেড়ে দিয়েছি। তো এই হলো আমাদের খাবার দাবার। তো আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে কালকে। So tata.